একটা মদখোর, একটা জোয়াখোর, একটা আগিখোর হয়, তাহলে আর সেই লোকের আর কি থাকে? আর আমরা বেড়া।
স্বামীকে নির্যাতনের অভিযোগে পুলিশে ধরিয়ে দেওয়ার পরও আইফোন পেয়ে নাকি সব দোষ ক্ষমা করে দিলেন মানসী প্রকৃতি। গত দশ মার্চ রাতে নিজের স্বামীকে পুলিশ ডেকে ধরিয়ে দেয় মানসী প্রকৃতি। এমনকি সেদিন রাতে লাইভে এসে নিজের স্বামীকে যা নয় তাই বলেও মুখ খুলেছিলেন তিনি। সেখানে তিনি তার স্বামীকে মদখোর, জুয়াখোর বলেও আখ্যায়িত করে। তার স্বামী নাকি রোজার মাসেও মাঝরাতে অস্বাভাবিক অবস্থায় বাসায় ফিরত, এমনকি জুয়া খেলেও লক্ষ লক্ষ টাকা নাকি নষ্ট করত। মানসী এও জানায় তার স্বামী নাকি একাধিক নারীতে আসক্ত ছিল। এরপর একটা সময় পর বাধ্য হয়েই নাকি তার স্বামীর এই বিষয়গুলো অভিনেত্রী তার স্বামীর বাড়ির সবাইকে জানানো শুরু করে। তবে এতেও কোনো লাভ হয় না মানসীর, বরং হিতের বিপরীত হয়। অভিনেত্রীর স্বামী অভিনেত্রীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে অপবাদ ছড়ানোর চেষ্টা করে এবং জানায় যে মানসী নাকি নিলয় আলমগীরের সাথে কাজ করার জন্য অনেক পরিচালকদের সাথে অন্যায় কাজ করেছে। তবে যাই হোক, স্বামীর এই ধরনের কাজকর্ম সহ্য করতে না পেরে মাঝরাতেই স্বামীকে পুলিশের হাতে ধরিয়ে দেন মানসী। পুলিশে ধরিয়ে দেওয়ার সময় মানসী পুলিশকে জানান, আপনারা চলে যাওয়ার পর যে ও আবার এসে আমার সাথে মারামারি করবে তা কিন্তু হবে না, ও আসতে পারবে না আর এ বাসায়। তবে এর একদিন পরেই মানসী জানায় সে তার স্বামীকে আরও একবার নাকি সুযোগ দিতে চায়। স্বামী মিজানকে ভালোবেসেই নাকি বিয়ে করেছিলেন মানসী। যদিও বিভিন্ন সূত্রে জানা গেছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পেয়েই নাকি মন গলেছে এই অভিনেত্রীর। অভিনেত্রী মানসী প্রকৃতি আগে বড় পর্দায় কাজ করত, তবে সেখানে খুব বেশি পরিচিতি লাভ করতে পারেনি তিনি। পরবর্তীতে নাট্য জগতে এসে ব্যাককল বউ নাটকের মাধ্যমে পরিচিতি লাভ করে মানসী। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।